বঙ্গবন্ধু কি কখনো গান গেয়েছিলেন? কিংবা পাকিস্তানের মাটিতে বসে জুলফিকার আলী ভুট্টোকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুনতে হবে, কেউ কি কখনো ভেবেছিল? কিংবা এদেশের মানুষ আগেই কি জানতো যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাই হবে এদেশের জাতীয় সঙ্গীত? আরো জানাচ্ছেন প্রণব সাহা অপু।
উনিশশো বাহাত্তর সালের সাত জানুয়ারি লারকানায় তার বাগান বাড়িতে ভুট্টোর স্বভাবসুলভ প্রশ্ন, মুজিব আপনার শেষ ইচ্ছে তাহলে কি? বঙ্গবন্ধু উত্তরে বলছেন, আমি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জাতীয় সঙ্গীত শেষবারের মতো পাকিস্তানের মাটিতে বসে শুনতে চাই। অনিচ্ছায় অশ্রুসিক্ত নয়নে নিরুপায় ভুট্টোর সেটি ব্যবস্থা করা ছাড়া আর কিছু কি উপায় ছিল?
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
এরপর দশ জানুয়ারি সকাল আটটা দশ দিল্লির পালাম বিমানবন্দরে ইতিহাসের এই মহানায়ক যখন নামছিলেন, তখন অল ইন্ডিয়া রেডিওর কমিউনিটি বক্সে বসে হেমন্ত মুখোপাধ্যায়ের অভিবাদন ছিল এমন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন।
আবারও বিমান চলতে শুরু করলো। এবারের গন্তব্য একেবারে নিজের ঘরে। আর এবার বাঙালি প্রাণ ভরে গাইতে শুরু করলেন।
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে, আমার বাংলার মানুষ আজ মুক্ত হয়েছে।
বাঙালির সাড়ে চার হাজার বছরের ইতিহাসে তার জাতির পিতাকে কিভাবে ভালোবাসতে হয় সেদিন বাঙালি তাকে আবারও দেখিয়েছিলেন। আর সততা ও দৃঢ়তায় বলীয়ান হয়ে আমৃত্যু কিভাবে বিশ্বাস আর ভালোবাসার প্রতিদান দিতে হয় সেটা তিনি শিখিয়েছিলেন তার প্রিয় বীর বাঙালিকে। এ না হলে কি আর বঙ্গবন্ধু?